হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? তো Bhalobeshe Rannaghore তোমাদের আরেকবার স্বাগত। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে বানাতে যাচ্ছি তোমাদের স্মোকি মাসালা পনির বা স্মোকি পনির মাসালা। তো সবার আগে বলে রাখি, এখন পর্যন্ত যে সমস্ত ভিউয়ার্সরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো এখানে আমি এই স্মোকি পনির মাসালা বানানোর জন্য আমি চারশো গ্রাম হাফ ক্রিম পনির নিয়েছি। এখানে তোমরা চাইলে ফুল ক্রিমও ইউজ করতে পারো, আমি হাফ ক্রিম নিয়েছি। তো পনিরগুলো সবার আগে কেটে নেব। এখানে আমি এরকম ছোট ছোট কিউবস করে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতন শেপ দিতে পারো, এতে কোনো অসুবিধা নেই। তো পনিরগুলো কেটে নেওয়ার পর একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য আমি গোটা ধনে নিয়ে নিয়েছি, নিয়েছি একটু গোটা গরম মশলা, অ্যাকচুয়ালি এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি সবটাই থাকবে। আর নিয়ে নিয়েছি একটু সাদা মরিচ, মানে সাদা গোলমরিচ ও কালো গোলমরিচ দুটোই নিতে হবে, খুব অল্প সামান্য নিতে হবে। সঙ্গে নেব একটু জয়ত্রী আর একটু জায়ফল, আর একটা স্পেশাল মশলা এখানে রাখবো, সেটা তোমাদের পরে দেখাবো। তো তোমরা যাতে ভিডিওটা স্কিপ না করো সেই জন্য একটা সাসপেন্স আছে। তো চলে আসি। আর সঙ্গে নিয়েছি একটু কাজু বাদাম, একটু চালমগজ, এটাও একটু কায়দা করতে হবে। আর তার সঙ্গে নিয়েছি একটু কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা। তো সবার আগে কাঁচা লঙ্কাটা একদম ফাইন চপ করে নেব। তো যতটা ফাইন সম্ভব করা ততটাই করব আর কি। ঠিক এইভাবে কেটে নিলাম। তো ঝালটা এখানে আমি আমার ইচ্ছে মতন দিয়েছি, তোমরা তো আর একটু বাড়াতে কমাতে পারো। সঙ্গে নিয়েছি একটু টক দই, দেখতে হবে টক দইটা যেন বেশি টক না হয়। এবার ধনে পাতাটাও ফাইন চপ করে নেব যতটা সম্ভব। তো ধনে পাতাটা কুচিয়ে নেওয়া হলো। এবার টক দইটা ভালো করে ফেটিয়ে নেবো যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে টক দইয়ের। আর এই যে স্পেশাল মশলা যেটা বললাম সেখানে দেবো একটু মৌরি, এটাই সাসপেন্স ছিল। তো যাই হোক, এবার মশলাটা ড্রাই রোস্ট করে নেবো এক দেড় মিনিট আর কি, শুকনো প্যানে বা তাওয়ায় বা কড়াইতে একটু নাড়াচাড়া করলেই এই ময়েশ্চারটা উড়ে যাবে। তারপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো যাই হোক, এবার এটাকে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব, একদম ফাইন গুঁড়ো। আর প্যানে দিয়ে দেবো একটু সাদা তেল, ওই প্যানটাতেই সাদা তেল দিয়ে একটু তেলটা গ্রিস করে নেবো চারপাশে, তেলটা যেন ভালোভাবে গরম হয়ে যায়। খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো কাজু বাদাম আর চালমগজগুলো। চালমগজটা তেলটা ভালো মতন গরম হলেই দিতে হবে, আর চালমগজ কিন্তু দিলে পরে খুব ভীষণ ফুটে ছেটকায়, তো সেই জন্য এটা তেলটা ঠান্ডা করে আবার ভাজতে হবে। তো ভেজে এটা ভালো মতন লাল হয়ে গেলেই ভেজে তুলে নিয়ে এটার একটা ফাইন পেস্ট করে নেব। এবার আরেকটা মশলা বানাবো, সেটা হচ্ছে একটু ঘি ঘি দিয়ে নেবো, ঘিটা গলিয়ে নেবো। তার মধ্যে দেবো লঙ্কা গুঁড়ো, দেবো ধনিয়া গুঁড়ো, আর দেবো হলুদ, সঙ্গে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার খুব বেশি দেওয়া যাবে না, এটা পাতলা কঠিন বানাতে হবে, দিয়ে মিক্সড করে ও সঙ্গে দিয়ে দেবো নুনটা দিতে ভুলে গেছিলাম, নুন। এখানে নুনটা বুঝে দিতে হবে, এখানে আমি স্বাদ মতন দিয়েছি, এখানে যতটা লাগবে ততটা। এবার এই পনিরগুলো দিয়ে একটা পাতলা কোটিং করতে হবে, পনিরগুলোর গায়ে যেন থাকে, ঠিক পাতলা কোটিং, খুব বেশি মোটা করা যাবে না, ঠিক আছে? তো সেই রকম করেই আর কি, এই যে এরকম পাতলা মিশিয়ে নিলাম, ঠিক এই ধরনের হবে, সমস্ত পনিরগুলোর গায়ে লাগবে। এবার যাই হোক, সর্ষের তেল ভালো মতন গরম করে নিচ্ছি, একটু বেশি পরিমাণ সর্ষের তেল দিতে হবে। দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে চারপাশে কড়াই লাগিয়ে দিয়ে এবার পনিরগুলো ভাজতে দিয়ে দেবো। পনিরগুলো জাস্ট সটে করে নেবো যাতে কোটিংটা গায়ে বসে, আর একটু নেড়ে চেড়েই তুলে নিতে হবে, তাহলে আবার পনিরগুলো স্টিফ হয়ে যাবে বেশি ভাজা হলে, তো সেই জন্য একটু নেড়ে চেড়ে তুলে নেবো। আর কোটিংটা দেখবে গায়ে বসেও গেছে, ঠিক এই রকম দেখো যে কোটিংটা গায়ে বসেছে, অথচ পনিরগুলো সফট হয়েছে। যাই হোক, তার মধ্যে এবার ওই তেলের মধ্যেই একটু গোটা গরম মশলা, একটু তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব, আর দিয়ে নেব আদা বাটাটা। এখানে আদা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। নেড়ে আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, গোটা জিরে। গোটা জিরেটা আগে দিলে পুড়ে যায়, ওই জন্য একটু পরে দিলাম। গোটা জিরেটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দেবো ওই যে মশলা, স্পেশাল মশলাটা বানিয়েছিলাম তার হাফটা, সেই মশলা গ্রাইন্ড করে রেখেছিলাম তার হাফটা দিয়ে দেবো। এবার সঙ্গে দেবো টক দই ফেটানোটা, টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। তো তারপর দেবো লঙ্কা গুঁড়ো, এখানে লঙ্কা গুঁড়োটা খুব বেশি দেওয়া যাবে না। আর দেবো এই যে সেই কাজু আর চালমগজের যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এবার নাড়তে থাকতে হবে একটু বেশি বেশি করে, সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দেবো, কারণ কাজু আর চালমগজের তলায় লেগে যেতে পারে, সেই জন্য এরকম মশলা থেকে যখনই তেল ছাড়বে তখন দিয়ে দেবো জল। এখানে আমি দেড় কাপ মতন জল দিয়েছি আর মশলা ধোয়া জলটাই ইউজ করেছি। এবার এটা ঢেকে দেবো, ঢেকে দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো ঝোলটা ফুটে উঠেছে, এবার বাকি মশলাটা দিয়ে দেবো। বাকি মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। সঙ্গে দেবো কাঁচা লঙ্কা কুচি রেখেছিলাম যেটা, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো এবার ভালো মতন ঝোলে মিশিয়ে গেলে মশলাটা দিয়ে দেবো পনিরগুলো, যে পনিরগুলো সটে করে রেখেছিলাম পনিরগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো ধনে পাতা ছড়িয়ে। তারপর এটা মিশিয়ে দিয়ে একটু কম আঁচে এক মিনিট মতন ঢেকে রাখবো। এবার এদিকে একটু স্মোকি টাচ দেওয়ার জন্য একটা কাঠকয়লা ধরিয়ে নেব। আর একটা পাত্রে এক থেকে দেড় চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে মাঝখানে জ্বলন্ত কয়লাটা ওই ঘিয়ের উপর দিয়ে ঢেকে দেবো। মানে এক থেকে দেড় মিনিট এইভাবে রেখে দেবো। রেখে দেওয়ার পর ব্যাস স্মোকি টাচ। তারপর সবশেষে সামান্য চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে ব্যাস নামিয়ে গরম গরম রুটির সাথে বা রুমালির সাথে বা নানের সাথে বা তন্দুরির সাথে পরিবেশন করো, ব্যাস অসাধারণ লাগবে খেতে। তো এইরকম নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করো। ধন্যবাদ।